দীপার কথায় সেনগুপ্ত বাড়িতে সাধু বেশে হাজির হলো তবলা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ভাবতে থাকে যেভাবেই হোক তাকে এবার এই পরিবারটাকে রক্ষা করতেই হবে, আবারও সে ফিরে যাবে এই পরিবারে। কিন্তু এবার রুডির মুখোশ সে কিভাবে খুলবে সেটাই সে ভাবতে পারছে না, বুঝতে পারছে না। হঠাৎ করে তখন তবলার কথা মাথায় আসে দীপার। দীপা তখন ভাবে এবার তবলাকে দিয়েই ওই রুডির মুখোশ আমি খোলাবো, তবলাকে ওই বাড়িতে আমি পাঠাবো, যেন তবলা ওর উপরে নজর রাখতে পারে। এসব কথা ভাবতে ভাবতেই তবলাকে ফোন করে আর সব তবলাকে সমস্তটাই খুলে বলে। সবকিছু শুনেই বলে যে তুই কোনো চিন্তা করিস না, আমি সেনগুপ্ত বাড়িতে আসছি, তবে কেউ আমাকে চিনতে পারবে না। তবে তোর কাজটা এবার আমি সম্পূর্ণ করব। আমিও দেখতে চাই তোর সংসার কে ভাঙতে আসে। রুডি যখন লাবণ্যর কাছে আসতে চায়, লাবণ্য তখন চিৎকার করে বলে, তুমি আমার কাছে আসবে না, সকলেই সবটা জানে না, কিন্তু আমি জানি তুমি হচ্ছ রুডি, তুমি কোনো ম্যাম নও। লাবণ্যকে তখন জোর করে রুডি সাইডে নিয়ে যায় আর ভয় দেখিয়ে বলে যে তুই যদি মুখ খুলিস তাহলে তোর ভালো মাকে মেরে ফেলবো, কোনোদিনও তুই তোর ভালো মাকে দেখতে পাবি না। এতে করে লাবণ্য ভয় পেয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই সূর্য সেখানে এসে হাজির হলে রুডিকে তখন আচ্ছা মতো ধুলাই করে লাবণ্যকে রুডির কাছ থেকে দূরে সরিয়ে আনে। উর্মি তখন প্রবীরকে জানায় চারুর সাথে যদি দাদাইয়ের বিয়েটা দিয়ে দেওয়া হয় তাহলেই সবকিছু ঠিক হয়ে যাবে। এতে করে প্রবীরও রাজি হয়ে যায়। অপরদিকে দীপা সেনগুপ্ত বাড়িতে পুজোর আয়োজন করলে সকলেই ক্ষিপ্ত হয়ে যায় দীপার উপর। দীপা তখন প্রবীরকে বলে, আগের কথা মনে করে আপনি কি আজকে খুশি নন বাবা? আপনি কি চাইছেন না এই পুজোটা হোক? মা থাকলে কিন্তু এই পুজোটা প্রতি বছরই করতো। এতে করে প্রবীর চুপ হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে সাধু বেশে সেনগুপ্ত বাড়িতে হাজির হয় তবলা। তবলাকে কেউ চিনতে না পারলেও দীপা খুব ভালোভাবেই বুঝতে পারে যে এটাই হচ্ছে তবলা। তাই দীপা খুশি হয়ে যায় আর মনে মনে বলে, এবার আমিও দেখব রুডি, তুমি কিভাবে তবলার হাত থেকে বাঁচতে পারো, কিভাবে তুমি সকলের সত্যিটা লুকিয়ে রাখতে পারো। এবার তোমার সত্যি সকলের সামনে আসবেই, সকলের সামনে এটা প্রমাণ হবেই যে তুমি কোনো ডরথি নও, তুমি হচ্ছ রুডি। অপরদিকে রুডিও খুব ভালোভাবে বুঝতে পারে যে এই দীপা নিশ্চয়ই কোনো একটা চক্রান্ত করছে তাকে ধরার জন্য, তার আসল সত্যি সকলের সামনে আনার জন্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই দীপার কথায় সেনগুপ্ত বাড়িতে সাধু বেশেই হাজির হয় তবলা। কমেন্টে জানাও আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।